হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের আজকের টপিক হচ্ছে রুদ্ধতাপীয় রেখা সমোষ্ণ রেখার চেয়ে অধিক খাড়া। তো আমরা একটু একটা গ্রাফ দেখি প্রথমে। সো এখানে যে লাল কলম দিয়ে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে রুদ্ধতাপীয় রেখা, আর নীল কলম দিয়ে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সমোষ্ণ রেখা। তো রুদ্ধতাপীয় রেখাটা সমোষ্ণ রেখার চেয়ে খাড়া হয়, এটা আমাদের বলেই দেওয়া আছে এবং আমাদের এটা আমরা আগেও দেখছি। তো এটা গ্রাফ যখন কম্পেয়ার করছি তখন দেখছি আমরা যে রুদ্ধতাপীয় রেখাটা কিছুটা খাড়া হয় সমোষ্ণ রেখার চেয়ে। তো এখানে আমি নীল সাইন দ্বারা সমোষ্ণ রেখাটাকে বোঝাচ্ছি আর লাল দ্বারা আমি রুদ্ধতাপীয় রেখাটাকে বোঝাচ্ছি। তো এর মেইন বেসিক যে কারণটা, যে কারণে এদের পার্থক্যটা হয়, তা হচ্ছে গিয়ে সমোষ্ণ রেখার জন্য আমরা পিভি এই ভ্যালুটা কনস্ট্যান্ট ধরতে পারি, আর রুদ্ধতাপীয় রেখার জন্য পিভি গামা এই জিনিসটা কনস্ট্যান্ট ধরতে পারি। এবং এই পাশে বরাবর যদি আমরা প্রেশার পি আর এদিক বরাবর যদি আমরা ভলিউম ভি লিখি, তো পি ভার্সেস ভি এর গ্রাফ থেকে দেখা যায় যে আমাদের রুদ্ধতাপীয় রেখাটা একটু বেশি খাড়া, সমোষ্ণ রেখাটা একটু কম খাড়া। এখন কে কতটুকু পরিমাণ খাড়া সেই পরিমাণটা আমরা কীভাবে বের করতে পারি, সেটা বের করতে পারি আমরা হচ্ছে এই রেখার ঢাল থেকে। সো আমাদের ঢাল দুইটাকে কম্পেয়ার করে, ঢাল কম্পেয়ার করে আমরা বলতে পারবো কে বেশি খাড়া, রুদ্ধতাপীয় বেশি খাড়া না সমোষ্ণ রেখা বেশি খাড়া। তো এখন আমাদের ফার্স্টে সমোষ্ণ রেখার জন্য আমরা শুরু করব পিভি, যে কোনো পিভি একটা কনস্ট্যান্ট ভ্যালু থাকবে। তো একে আমরা ভি এর সাপেক্ষে ডেরিভেটিভ করব, ডি অপন ডিভি। ডেরিভেটিভ করলে এই পাশে আমাদের যেহেতু কনস্ট্যান্ট একটা ভ্যালু, সো কনস্ট্যান্টকে ডেরিভেটিভ করলে এই পাশে চলে আসে শূন্য। তাহলে এখন আমি এই জায়গাটাতে পি এবং ভি দুইটাই ভ্যারিয়েবল রূপে আছে। যদি যে কোনো একটা কনস্ট্যান্ট রূপে থাকতো তাহলে আমরা ডিরেক্টলি এখানে এটা বের করে দিতে পারতাম, মানে পিটাকে বাইরে বের করে ভিকে ডি বাই ডিভি এর সাপেক্ষে অন্তরীকরণ করতে পারতাম। যেহেতু এখানে দুইটাই ভ্যারিয়েবল রূপে আছে, আমরা কিভাবে বুঝতে পারি দুইটাই ভ্যারিয়েবল রূপে আছে? এখানে দেখো আমাদের এই জায়গাটায় প্রেশার আর ভলিউম দুইটাই ভ্যারি করতেছে। পজিশনের সাথে আমি ভলিউম যখন চেঞ্জ করছি তার সাথে সাথে আমার প্রেশারটাও চেঞ্জ হচ্ছে, বা প্রেশার চেঞ্জ করলে ভলিউমটাও চেঞ্জ হচ্ছে। যেহেতু দুইটা একসাথে চেঞ্জ হচ্ছে তাহলে আমরা বলতেই পারি যে এই দুইটা এখানে দুইটাই হচ্ছে কি আছে, একটা ভ্যারিয়েবল আকারে আছে। তো যেহেতু দুইটাই ভ্যারিয়েবল আকারে আছে তাহলে আমাদের you into V এর সূত্র পড়ে যাবে। তাহলে you one change, V এর differentiation dV upon dV plus এবার হচ্ছে ভি আনচেঞ্জ, you এর differentiation dP upon dV is equals to 0। এখান থেকে আমরা সিম্পলি কী করতে পারি, এখানে আমরা আমাদের দরকার হচ্ছে গিয়ে ডিপি এর ভ্যালু, আর এইটার ভ্যালু চলে আসে হচ্ছে 1। So P into 1 V dP by dV is equals to 0, বা dP by dV equal to minus P by V। এইটা হচ্ছে আমার সমোষ্ণ রেখার ঢাল, একে আমরা M1 দিয়ে ডিনোট করতে পারি। আবার একইভাবে যদি আমরা রুদ্ধতাপীয় রেখার ক্ষেত্রে বের করতে চাই, এটা আমরা কারের জন্য বের করছি? সমোষ্ণ, এটা সমোষ্ণ রেখার জন্য বের করছি। তো আমরা এখন রুদ্ধতাপীয় রেখার জন্য বের করব। রুদ্ধতাপীয় রেখার জন্য আমাদের কি বলছিলাম, PV to the power gamma, V এর ওপরে একটা গামা ছিল, PV to the power gamma একটা কনস্ট্যান্ট ভ্যালু প্রোভাইড করবে। তাহলে PV to the power gamma এটা একটা কনস্ট্যান্ট ভ্যালু প্রোভাইড করবে। আর কার সাপেক্ষে ডেরিভেটিভ করি? ভলিউমের সাপেক্ষে। কনস্ট্যান্ট ভ্যালু প্রোভাইড করলে এই পাশে ডেরিভেটিভ হয়ে যায় 0। তাহলে এখন আমরা সেম ফর্মুলাই ফালাবো, আনচেঞ্জ ভি গামা প্লাস, এবার হচ্ছে আমার ভি গামা আনচেঞ্জ থাকবে, V to the power gamma, আর এখানে বের হবে dP by dV equal to 0। তাহলে আমরা এখন যদি এর ডিফারেন্সিয়েশন করি, আমরা ডিফারেন্সিয়েশনের সূত্র পড়ছিলাম d by dx x to the power n, সূত্র ছিল n into x to the power n minus 1। তো আমরা সেমভাবে এখানে লিখব, জাস্ট এখানে এক্সের সাপেক্ষে ছিল আর এখানে হচ্ছে ভলিউমের সাপেক্ষে হচ্ছে। তাহলে পি ইন্টু এন, এন কত এখানে গামা, ইন্টু এখানে ভ্যারিয়েবল কোনটা আছে আমার, ভ্যারিয়েবল আছে ভলিউম, আগে ভ্যারিয়েবল ছিল এক্স, এখানে ভ্যারিয়েবল হচ্ছে ভলিউম। তো volume to the power gamma minus 1 plus V gamma dP dV equal to 0। Then আমরা এখন আমাদের দরকার হচ্ছে কি রিকোয়ার ভ্যালু হচ্ছে ডিপি বাই ডিভি, মানে আমাদের ঢালটা রিকোয়ার ভ্যালু। তো আমরা এখানে V to the power gamma dP by dV রেখে এই পাশে যদি আমরা এই পুরো টার্মটাকে নিয়ে আসি তাহলে চলে আসে minus gamma P V to the power gamma minus 1। এখন আমরা এই ডিপি বাই ডিভিটাকে শুধু রেখে এই V to the power গামাটাকে আমরা এটা নিচে নিয়ে আসবো। তাহলে এটা নিচে নিয়ে আসলে আমাদের আসে হচ্ছে gamma P V to the power gamma minus one V to the power gamma. তাহলে আমাদের লগারিদমের ক্ষেত্রে আমরা একটা ফর্মুলা সবসময় মনে রাখতাম যে সাপোজ আমার যদি এখানে x to the power m থাকে আর নিচে যদি x to the power n থাকে, তাহলে আমরা লিখতে পারি x to the power m minus n. So এই ভি এর ক্ষেত্রে আমরা সেম ফেনোমেনাটা কাজে লাগাবো। Dp by dv equal to minus gamma P V to the power gamma minus one minus gamma. So এইটাকে আবার আমি চাইলে gamma P V to the power minus one আকারে লিখতে পারি। এই জিনিসটাকে চাইলে V to the power minus, কারণ এই গামা আর এই গামা ক্যান্সেল আউট হয়ে যায়। তো এটা ক্যান্সেল আউট হয়ে গেলে আমরা এই জিনিসটাকে গামাটাকে সামনে রেখে দিলাম, সামনে রেখে এটাকে পি বাই ভি দ্বারা ডিনোট করতে পারি, অথবা gamma into minus P by V. এই মাইনাস পি বাই ভি এই টার্মটা ঠিক আমাদের এই টার্মটা সমান। সো এইটাকে চাইলে আমরা M1 দ্বারা রিপ্লেসও করতে পারি। তাহলে আমরা বলতে পারি যে রুদ্ধতাপীয় রেখা সাথে একটা গামা গুণ করে দিলে সে সমোষ্ণ রেখার সাথে একটা গামা গুণ করে দিলে সে রুদ্ধতাপীয় রেখার ঢালের সমান হয়ে যাবে। তাহলে আমরা এখান থেকে একটা ডিক্লারেশন দিতে পারি, রুদ্ধতাপীয় রেখার ঢাল হবে, আমার এখানে হচ্ছে একটা গামা মাল্টিপ্লাই আকারে আছে, সো গামা ইন্টু সমোষ্ণ রেখার ঢাল। এখান থেকে আমি আরেকটা ডিক্লারেশন দিতে পারি যে রুদ্ধতাপীয় রেখার ঢাল ভার্সেস, আমি যদি অনুপাত আকারে আনি, যে এটাকে যদি আমি সাপোজ M2 দিয়ে ডিনোট করি, তাহলে আমি বলতে পারি M1 by M2 দুইটা রেখার ঢালের অনুপাত সে হচ্ছে গামা। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে যে M1 by M2 দুইটা রেখার ঢালের অনুপাত সেটা হচ্ছে গামার সমান। এই ছিল আমাদের রুদ্ধতাপীয় রেখা কেন সমোষ্ণ রেখার চেয়ে অধিক খাড়া, কারণ আমরা এখানে একটা মাল্টিপ্লাই করতেছি গামা, আর গামা সবসময় কি হবে, একের চেয়ে বড় হবে। তো একের চেয়ে বড় হইলে আমাদের এটাকে বড় কিছু দিয়ে গুণ করলে অবশ্যই রুদ্ধতাপীয় রেখার ঢালটা কি হয়ে যাবে, বড় হয়ে যাবে। তো বড় হয়ে যাওয়ার কারণে এই ঢালটা বেশি পরিমাণ খাড়া হবে এর চেয়ে। Thank you সবাইকে।